শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় আত্মজ্ঞান। একজন সাধু সর্বদা জ্ঞান উন্মাদ অবস্থায় থাকতেন, কারো সহিত বাক্যালাপ করতেন না। লোকেরা তাকে পাগল বলে জানত। একদিন লোকালয়ে এসে ভিক্ষা করে এনে একটা কুকুরের ওপর বসে সেই ভিক্ষান্ন নিজে খেতে লাগলেন ও কুকুরকে খাওয়াতে লাগলেন। তাই দেখে অনেক লোক সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে কেউ কেউ তাকে পাগল বলে উপহাস করতে লাগলো। এই দেখে সেই সাধু লোকদিগকে বলতে লাগলেন, তোমরা হাসছ কেন? বিষ্ণু পরি স্থিত বিষ্ণু বিষ্ণু খাদতি বিষ্ণবে, কথং হসস্যি রে বিষ্ণু সর্বং বিষ্ণুময় জগৎ। অর্থাৎ ঠাকুর বলছেন, সমস্ত জগৎ বিষ্ণুময়। যতক্ষণ সেথা সেথা অর্থাৎ বাহিরে, ততক্ষণ অজ্ঞান। যখন হেতা হেতা অর্থাৎ অন্তরের দিকে, তখন জ্ঞান। যার হেতায় আছে অর্থাৎ অন্তরে ভাব আছে, তার সেথায়ও আছে, অর্থাৎ ভগবত পদে স্থান আছে। জয় ঠাকুর, জয় মা।